গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো দুপুরবেলা এখানে মায়ের ভোগ আনা হয়েছে, আর এটা না পুজো দেয়া হয়েছিল, মানে নতুন বর আর বউয়ের নামে, তো ওদের নামে পুজো দেয়া হয়েছে, ভোগটা দিয়ে গেছে। এবারে সবাই করে একটু একটু করে প্রসাদ দিয়ে দেবে। তো এখানে দেখো দুজনে দাঁড়িয়ে রয়েছে আর এই যে দেয়া শুরু করে দিয়েছে। তো মায়ের প্রসাদটা আগে খেয়ে নেব সকলে একসাথে, তারপরে যা যা নিয়ম আছে সেগুলো করে তারপরে খাওয়া দাওয়া হবে। আজকে তো ভাত কাপড়েরও নিয়ম আছে। আর এই মানে ভাই ভাই বলা ভুল, ছেলে ওই কিন্তু এই কদিন ধরে রান্না সামলাচ্ছে, দু আড়াই দিন ধরে হালুই কটা চলে যাওয়ার পর। আর দেখো এখানে ভাত কাপড়ের থালাটা কিন্তু সাজানো চলছে। তো আজকে তো ভাত কাপড় আছে, তো সেটাই সাজানো হচ্ছে, দেয়া হবে। এই নিয়মটা হয়ে গেলে তারপর আমাদের খাওয়া দাওয়াগুলো সেরে নেব। তো দেখো মানে অনেক কিছু আইটেম হয়েছে, যার জন্য এই একটা থালায় অসুবিধা হচ্ছে। একটু ছোট ছোট বাটি হলে ভালো হতো, কিন্তু ছোট বাটি নেই, ওই শোলার বাটিতেই অল্প অল্প করে সব দেয়া হচ্ছে। তো এইভাবেই দেখো সাজানো হচ্ছে, এখান থেকে সব নিয়ে নিয়ে আমি সাজিয়ে দিচ্ছি, আর আছে বরের ছোটো মাসি। তো দুজনে মিলে এখানে রয়েছি, সাজাচ্ছি। তো সাজিয়ে তারপরে থালাটা ধরে দেবো বরের হাতে, তো বর ধরে দেবে তার বউয়ের হাতে। এই হচ্ছে ব্যাপার। তো চলো থালাটা দেখো মোটামুটি সাজানো হয়ে গেছে। আর ফাইনাল লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু বলো যে কেমন লাগছে লুকটা। তো চলো এবারে ধরে দেয়া যাক। দেখছো তো ধরছেই না, এরকম ব্যাপার, এত বড় থালা তাও ধরছে না। তো যাই হোক চলো দেখো থালাটা নিয়ে চলেও এলাম। আর এই যে ভাত কাপড়টা নতুন বউকে ধরে দেয়া হচ্ছে। আর এদিকে তো ক্যামেরা কাকা আছেই, ক্যামেরা করছে। আর এদিকে শ্বশুর শাশুড়িকে একবার প্রণাম করে নিচ্ছে আর সকলকে হাত তুলে নমস্কার করে নিচ্ছে। তো চলো ওদের ভাত কাপড়ের রিচুয়ালটা কিন্তু মিটেই গেল। এই যে দেখো থালাটা ধরে দিচ্ছে এবারে। আর এই ক্যামেরা চলছে যার জন্য আর একটু টাইম লেগে যাচ্ছে দেখো। তো যাই হোক, আর এবারে দেখো কাপড়টা দিয়ে দেবে। একটা হাতে তো দুটো এইভাবে নিতে পারবে না, থালাটা প্রচণ্ড পরিমাণে ভারী গো। তো যাই হোক ভাত কাপড় নেওয়া গেল। এবার দেখো টেবিলে ওদের দেয়া হয়েছে, ওরা ওদের মতন করে আস্তে আস্তে করে খাবে। তো দেখো কেমন লাগছে, থালার মধ্যে থেকে সব একটা একটা বাটি নামিয়ে রাখা হয়েছে। আর এখানে দেখো সকলে খেতে বসে গেছে, আর নতুন বউ এই যে খেতে বসেছে, আর তার শাশুড়ি মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো যাই হোক, আর আমার ছেলেও দেখো ওখানে একটুখানি পরিবেশনের দিকে গেছে, ও যেমন পারছে সেরমভাবেই ও দিচ্ছে।
তো চলো এবারে আমরাও খেতে বসে পড়ি। সবাই পরিবেশন করছে এখানে, আর ওরাও আবার এরপরে খেয়ে নেবে। তো দেখো আমার কিন্তু গিফটটা দেয়াই হয়নি নতুন বউকে, তো নতুন বউ বলতে পারো আমার যা, তো যাকে দেয়া হয়নি। তো সেই দিনকে তো তাড়াতাড়ি হয়ে ওঠেনি, আমার একটু রেডি হতেও দেরি হয়ে গিয়েছিলো বিয়ের দিন, যার জন্য আশীর্বাদের সময় দেয়া হয়নি, আজকে দিয়ে দিলাম। তো আমি আংটি দিলাম, ওই পলার উপর যে আংটিগুলো হয় সেই আংটিটাই আমি দিলাম। তো তোমাদের পরে আমি ব্লগে দেখিয়ে দেব। আর দেখো নতুন বউ নমস্কার করতে আসছে, মানে আমার যা। তো নতুন বউকে তো কি বলবো, নতুন বউ বলবো তাই না? তো যাই হোক <laughs> নমস্কার নিচ্ছিলাম না, জোর করে করলো। তো চলো এবারে খেতে বসে পড়েছি ফাইনালি। দেখো প্রথমে নিয়ে নিয়েছি শুক্তো আর ভাত। আর আজকে কিন্তু সকলে একসাথে বসেছি। এই কয়েকদিন ধরে একসাথে একেবারেই খাবার হচ্ছে না, নয় তোমাদের দাদা পরে খাচ্ছে, নয় আমি পরে খাচ্ছি, বেশিরভাগ টাইমে তোমার দাদাই পরে খাচ্ছে। আর দেখো প্রথম পাতে একেবারে দেখালাম খাওয়া, একেবারে শেষ পাতে পায়েস। আর দেখো তোমাদের সঙ্গে একেবারে দেখা করছি সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় দেখো এই যে কাকিমা আর হচ্ছে বরের মাসি দুজনে মিলে ছবি তুলছে। আর এখানে দেখো আমিও আমার জায়ের সাথে একটা ছবি তুলে নিলাম। তো আজকে কাপড় পরা হয়নি, ওই যে বাইরে গিয়েছিলাম একটু জামাটা পরে, তো এসে আর পরা হয়নি, সেরকম কেউ নেই অতটা আজকে, যার জন্য আর পরিনি। তো দেখো আবার রাতের খাবার খেতেও বসে পড়েছি, কেন আবার কয়েকটা রিচুয়াল আছে। আর রাতে দেখো খাচ্ছি খাসির মাংসের ঝোল আর ভাত, একেবারে প্লেন খাবার, খুব ভালো। আর খাটটা এইভাবে হালকাভাবে সাজানো হয়েছে, তো এটা কীরকম লাগছে বলো। আর এই যে রিচুয়ালগুলো আছে এগুলো তো করে দিতেই হবে, আমরা যেহেতু এও তারপরে হচ্ছে বৌদি, তো একটা তো ব্যাপার আছেই। তো দেখো মালা বদলটা হচ্ছে, আর এখানে খুব হাসি ঠাট্টাও হচ্ছে, মানে যে তোমরা শুনতে বা থাকতে, মানে তোমরা না হেসে থাকতেই পারতে না, এতটা পরিমাণে এখানে হাসি হচ্ছে। কিন্তু পাশের রুমে একটু গান চলছে, যার জন্য এটা আমাকে পরে ভয়েস দিতে হচ্ছে। আর এখানে দেখো বরের মাসি, মানে আমার দেওরের মাসি কিন্তু একটু মিষ্টি মুখ করিয়ে দিচ্ছে, তারপর আমিও করিয়ে দেব, আগে করিয়ে দিই। তো পরপর একে একে সব রিচুয়ালগুলো হয়েই গেছে। আর এই দেখো আমি এবারে চলে এসেছি একটুখানি মিষ্টি মুখ করাতে। তো রাত্রির বেলায় তো আর ওই দই চিড়ে খুব একটা দেবো না, শরীর খারাপ করবে, যার জন্য একটু ফল মুখে দিয়ে দিলাম। আর ওখানে ক্যামেরা কাকা ছবি তুলতেই ব্যস্ত, তোমরা তো দেখতেই পাচ্ছ, কেন উনিও তো একটা এই ভিডিওটা পুরোটা করবে ভালোভাবে, যার জন্য একটুখানি টাইম তো লাগছেই। এগুলো একটা বিয়ের স্মৃতি, এগুলো তার বারবার হবে না, তাই না বন্ধুরা? তো যাই হোক দেখো মিষ্টিটা দিয়ে দিলাম, মানে দুজনে দুজনকে খাইয়ে দেবে।
আর এরপরে তো আরও আরও অনেক রোম্যান্টিক সিন আছে, তো ছবিগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে কত কী রোম্যান্টিক সিন আছে। তো ওদেরও হাসি পাচ্ছে আর আমাদেরও হাসি পাচ্ছে। আর তোমরা যারা দেখবে আমার ব্লগটা তারাও কিন্তু না হেসে থাকতেই পারবে না। তো দেখো মিষ্টি জলটা ওরা ওদেরকে খাইয়ে দিল। আর এই দেখো ওরা কত রকমভাবে পোজ দিচ্ছে। তো দুপুরবেলা ভাত কাপড় আর রাতে এই যে বউ ভাতের সব কিছু নিয়মই কিন্তু হয়ে গেল। আর তোমরা যারা বড়রা আছো তারা ওদের দুজনকে খুব মন ভরে আশীর্বাদ করো, ওরা যেন এই নতুন জীবনে পা দেওয়ায় সারা জীবনটা খুব সুখ শান্তি ভরে এইভাবেই কাটাতে পারে। তো চলো আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি তোমাদের কোথাও এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে গুড নাইট, টাটা।